এই বেটা, রাস্তায় তখন প্রশাসনিকের ঘাট নাই, তোরা কাম দিতে পারতাছিস না কি লেগা? তোরা কোনো কাম টাম দিতে পারতাছিস না, কি ঝামেলা, কি সমস্যা? অনেকদিন হয়েছে কাজ কাম নাই, আজকের ভিতরে যদি কাজ কাম না দিতে পারস তাহলে তোর একটা রাম না, সবটিরে বাদ দিয়ে দিমু বেটা। অত কিছু বুঝি না, আজকের ভিতরে একটা কাম দিতে হইব। এই সারা, তুই যাবি চায়ের দোকানে, তুই যাবি বিকাশের দোকানে, আর তুই জেনে মঞ্চে যা, একটা কাম দিবি আজকের ভিত্তে। তোর কি সবকিছু আমার হিগায় দিতে হইব? তোরা কাম লইবি, ট্যাকেল দেওয়ার দায়িত্ব আমার। আজকের ভিত্তে যদি কোনো কাম না আনতে পারস তোর একটার আমার দরকার নাই।
তুই জনি টাওয়ারে যা, আমি চার দোকানে যাইতাছি, আর ওই ওর মতো যাওগা।
ওই ভাই আপনারা কই নামবেন? অনেক দূর তো আয়া পড়লাম।
ওই ভাই, ওই ভাই, হেনেই নামা দেন, হেনেই হেনেই।
আচ্ছা ভাই নামেন।
এলন ভাই, আপনার ভাড়াটা লন ভাই।
যাও, মার ওষুধের টাকা হয়ে গেছে গা, আর গাড়ির জমার টাকা হয়ে গেছে গা। আপাতত ক্ষুধা লাগছে, এক গ্লাস পানি খায়া গাড়িটা গ্যারেজ করে বাসায় যাইগা। আর গাড়ি তো তেরকম একটা চার্জ নাই গা। গাড়িটা গ্যারেজ করে হাসপাতাল থেকে কিছু ওষুধ লিয়ে যাইতে মার জন্য।
ওরে দিয়েই তো মনে হয় কামটা দেওয়া যাবো। টাকা পয়সা তো পাম না, গাড়িটা নতুন নতুন লাগতাছে, ভালো টাকাই বেচা যাবো। কি করা যায়, কেমনে পটাই? ভাই আপনি কি ভাই যাইবেন?
না ভাই, আমি তো ভাই গাড়ি বন্ধ করুন।
ভাই একটু ইমার্জেন্সি জান লাগতো, আমার ভাই অসুস্থ ভাই।
আপনার ভাই অসুস্থ?
হ ভাই।
আপনার ভাই যেহেতু অসুস্থ ভাই, আপনার বাইরে নামাই দিয়ে আমি গাড়িটা গ্যারেজ করে বাসায় যাবো। আপনি বললেন ভাই, এই কারণে আর না করতে পারলাম না।
আচ্ছা ভাই তাহলে চা খাওয়া যাই। ইমন ভাইয়ের একটা চা দে ভাইয়া।
আরে ভাই না, চা লাগবো না ভাই, আগে যায় লই।
ওই ভাই খান তো, ওই চা দে, চা দে ভাইয়ার একটা চা দিয়া দে। চাল লগে যে জিনিসটা ওরে দিবার কইছি ওইটা যদি দিয়া দিতে পারে কাম 100% সাকসেস। ওর আর মারা লাগবো না, ওই একাই দিয়া দিব সব কিছু। তাহলে গ্রুপে একটা মেসেজ দিয়া রাখি, সবাই রে কয়া দেই মুরগি লই আইতাছি। খা, বাহ সুন্দর করে তো চাটা খাইতাছি, খাও। চা খাওয়া তো মনে হয় শেষ ভাই, তাহলে চলেন ভাই।
হ ভাই চলেন, আমারও চা খাওয়া শেষ।
ওই ভাই ডাইনে যান ভাই, ডাইনে।
ওই ভাই এইটাই নে।
হ ভাই এই ডাইনে, এই ডাইনে।
আচ্ছা ঠিক আছে ভাই, কই লেগাতেছেন ভাই, মাথা মুথা ঘুরাইতাছে।
কিরে সারাতে মেসেজ দিছে হোয়াটসঅ্যাপে, মুরগি লইতাছি ডেরায় ডেরায় থাইকেন। এক কাজ করি, রনি রে আর আরিফ একটা ফোন দেই। হ্যালো রনি, তোরা তাড়াতাড়ি ডেরায় আয়, সারাতে মুরগি লইতাছে।
আচ্ছা ঠিক আছে, আসতে আসি।
তাড়াতাড়ি আয়, দৌড়ায় আয়। রনি রে তো কইলাম, এখন আরিফ রে একটা কল দেই। হ্যালো আরিফ, ডেরায় আয়, যত তাড়াতাড়ি পারস ডেরায় আয়, সারাতে মুরগি লইতাছে, তোরা তো কিছু পারসই না।
কই ভাই কই, দৌড়ে এসে বললাম, কই মুরগি কই ভাই?
তোরা শান্তি হ, আইতাছে ওরা আইতাছে, ওই যে ওরা আয় পড়ছে, আয় সামনে আয়।
ভাই আমার শরীরটা চলতেছে না ভাই, আর কত দূর যাবো ভাই? ভাই কইলেন হাসপাতালে যাবেন, আমার কইলে আইছেন ভাই।
ওই বেটা, এই খারা খারা, এনেই খারা, এনেই খারা।
ভাই আমার মাথাটা ঘুরাইতেছে অনেক ভাই।
তোর মাথা ঘুরাইতাছে?
হ ভাই অনেক ঘুরাইতেছে।
ওই ওরে নামা, নামা সুন্দর মতো চেক দিয়ে দেখ ওর লগে কি আছে, ওরে ভালো মতো কাজ নিতে। আরে তুই চাল গাড়িতে ওঠ, গাড়িতে উঠা গাড়িটা লয়া চালু চল।
ও আরিফ, চালু চল, তুই গাড়িটা লয়ে ভাগ। আর সারা তুই ভালো করে চেক দে, দেখ ওর লগে আসছে নি কিছু।
ভাই হয়তো ফকির নি ভাই, অল্লয় কিচ্ছু নাই গা ভাই, লঙ্গিটা খুলে লাইছি, একটা টেকাও নাই।
কিছু না পাইলে নাই, তুই গাড়িতে ওঠ, গাড়িটা লয়ে ভাগতে বহন কেউ না দেওয়ার আগে।
আমাদের সমাজে এমন ঘটনা প্রতিনিয়ত ঘটে যাচ্ছে, তো রাস্তাঘাটে অপরিচিত কারো দেওয়ায় কোনো কিছু খাবেন না, সতর্ক হয়ে যান সবাই। আর ভিডিওটি কিরকম লাগলো কমেন্টে জানান, ভালো লেগে থাকলে একটা শেয়ার করে দিবেন।